পালং শাক, আলু, টমেটো এবং বড়ি দিয়ে আমি এই সবজিটি রান্না করেছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চলুন দেখে নেওয়া যাক ঝটপট তৈরি হয়ে যাওয়া পালং শাক বড়ি আলুর তরকারিটা। আমি এখানে প্রথমেই কড়াই গরম হতে দিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেল গরম হওয়ার সাথে সাথে আমি প্রথমেই ভেজে নেব বড়ি। যেহেতু আমি বড়ি দিয়েই রান্না করব, তাই প্রথমে বড়িটা ভেজে নিলাম। 7-8টা বড়ি হালকা বাদামি করে দেখুন আমি ভেজে নিলাম, একদম বাদামি বাদামি করে ভেজে তুলে নিলাম। এরপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক মুঠো কুচিয়ে নেওয়া পেঁয়াজ, আর দিয়ে দেব শুকনো লঙ্কা। শাকের সঙ্গে শুকনো লঙ্কাটা কিন্তু বেশ যায়। আমি একটা শুকনো লঙ্কা ভেঙে এর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। আর একটা মিডিয়াম সাইজ আলু আমি এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম ছোটো এক চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা বন্ধ করে আমি কয়েক সেকেন্ড রান্না হতে দেব। 30 সেকেন্ড পর ঢাকনাটা খুলে দেখি, দেখুন আলুগুলো একদম ভাজা হয়ে গেছে। কেটে রাখা পালং শাক আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি 250 গ্রাম পালং শাক কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম আলুর সঙ্গে পালং শাকটা। নুন আর আলাদা করে দেবার দরকার নেই, কারণ আমি আলু ভাজার সময় নুন দিয়েছিলাম। ঢাকনা বন্ধ করে 8 থেকে 10 মিনিট রান্না হতে দিয়েছিলাম মিডিয়াম হিটে। ঠিক 8 মিনিট পর ঢাকনা খুলে দেখি আলু একদম সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দেখলাম আলুটা সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটাই ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে আবারও আমি কয়েক মিনিট রান্না হতে দেব। ঠিক 4-5 মিনিট পর ঢাকনা খুলে দেখি টমেটো আলু শাক একদম সেদ্ধ হয়ে গেছে আর বেশ শাকের সঙ্গে আলু টমেটো মিশে গেছে। এই সময় আমি দিয়ে দেব কয়েক কোয়া রসুন থেতো করে রেখেছিলাম সেটা। শাকের সঙ্গে রসুনের গন্ধটা আমার কাছে ভীষণ ভালো লাগে। অনেকে তেলে দিয়ে থাকেন, কিন্তু লাস্টে যদি এরকমভাবে রসুন থেতো করে দেন দেখবেন খেতে ভীষণ ভালো লাগে। আর যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম, হাতে সামান্য গুঁড়িয়ে নিয়েছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে আরও 2-1 মিনিট রান্না হতে দেব। ঠিক 2-1 মিনিট পর দেখুন পালং শাক বড়ি আলু টমেটোর তরকারি আমার একদম রেডি হয়ে গেছে। শীত যেতে যেতে এই রান্নাটি অবশ্যই একবার আপনারা ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। ভাতের সঙ্গে, রুটি পরোটার সঙ্গে, যে কোনো সঙ্গেই দেখবেন ভীষণ ভালো লাগবে খেতে। অবশ্যই একবার শীত যাওয়ার আগে এই রান্নাটা করে দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।